বাংলাদেশের দিকে লোভের দৃষ্টিতে তাকাও, যদি আর কোনদিন বাংলাদেশের দিকে দখলদারির দৃষ্টিতে তাকাও, বাংলাদেশের তৌহিদি জনতা কিন্তু ঘরে বসে থাকবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বারুদের মতো জ্বলে উঠে ইমানের বলে বলিয়ান হয়ে লিল্লাহে তাকবীর বলে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। ভারতকে ভেঙ্গে খান খান করে ভারতের জমিনে কালেমার পতাকা উড়াবে, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন। আমার দিনী ভাইয়ার, আমার বাবাজিরা, ভারতের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। কথা বল, আরো জোরে বলেন। সেই যুদ্ধটির নাম হলো গাজওয়ে, যেরকম কি যুদ্ধ? গাজওয়ে হিন্দ। আমার ভাইয়ারা, ওই যুদ্ধ যখন বাঁধবে আমরা কোনো বর্ডার মানব না। কথা বলেন। ওরা আমার বাবরি মসজিদ ভেঙেছে। কথা বলেন না কেন? আপনাদের ঘুম আসতেছে, আসেন দোয়া করে দেই। তো পেছনের ভাইরা একেবারে তো চুপ করে বসে আছেন। ওরা আমার বাবরি মসজিদ ভেঙেছে, ঠিক কিনা বলেন? ওই বাবরি মসজিদের প্রত্যেকটা ইটকে যখন ভেঙ্গে টুকরা টুকরা করেছিল আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম বানিয়ে দেন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। তিনি চট্টগ্রামের তাফসীর মাহফিলে বলেছিলেন, ভারত শুনে রাখো, তোমরা মসজিদের ইট ভাঙ্গো নাই, তোমরা তোমাদের কপালের উপরে আঘাত করেছো। কথা বলেন ঠিক কিনা? তোমরা আমার বাবরি মসজিদকে যেমন ভেঙ্গে টুকরা টুকরা করেছো, বাবরি মসজিদের প্রত্যেকটা ইটের মতো ভারত একদিন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়ারা, এখন পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আবার গরম খবর।